সে সেদিন হাঁটছিল, মাথা নিচু, পায়ের ধুলো বাতাসে উড়ছিল। হঠাৎ থেমে গেল, কারণ সামনে সেই মুখ, যে মুখ দেখে তার বুকের ভেতর আগুনও জ্বলে, আবার পানিও জমে।
বেলায় যাকে ভাই বলে জড়িয়ে ধরত, সেই ভাই এখন যেন অচেনা মানুষ। বাবার মৃত্যুর কিছুদিন পর মাও চলে গেলেন।
রানী দাঁড়িয়েছিল মাটির পথের ধারে, চোখ লাল, কান্না শুকিয়ে গেছে অনেক আগেই।
তিনি নাকি মৃত্যুর আগে একটাই কথা বলেছিলেন, তোরা একে অপরকে ছেড়ে যাস না রে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই কথাটা যেন বাতাসে মিলিয়ে গেল।
মনে হচ্ছিল সে যেন মানুষের ভিড়ের মাঝেও একা দাঁড়িয়ে থাকা কোনো ডানা কাটা পরী।
উঠোনের মাঝখানে এক সময় ছিল একটা কাঁঠাল গাছ।
তার চুল এলোমেলো, হাঁটার শক্তিও নেই, শুধু চোখে সেই দুঃখ যেন কেউ তার পৃথিবী কেড়ে নিয়েছে।
মজিদ সেই গাছটার নিচে বসে প্রায়ই ভাবত, এই উঠোনে কত হাসি খুশি ছিল, আজ কেন এমন নীরব?
রাহুল দাঁড়িয়ে রইল কিছু বলতে না পেরে, শব্দ হারিয়ে ফেলেছিল।
গাছটা যেন তাকিয়ে থাকে দুই ভাইয়ের দিকে। এক ঘরে আলো জ্বলে আর এক ঘরে অন্ধকার।
মাথার ভেতর শুধু একটা প্রশ্ন, কেন এমন হল?
মজিদ চাষাবাদ করে আর আব্দুল গ্রামের দোকানে ব্যবসা শুরু করে।
রানী ধীরে ধীরে চোখ তুলে তাকাল। চোখে কোনো আশা নেই, কোনো অভিযোগ নেই, শুধু একটা ভাঙা মানুষের চাহনি।
প্রথম দিকে দুজনেই একে অপরের খোঁজ রাখত, কিন্তু ধীরে ধীরে কথাবার্তা বন্ধ হয়ে গেল।
রাহুল অনুভব করল, কখনো কখনো মানুষ বেঁচে থেকেও ভেতরে ভেতরে মরে যায়।
একদিন সন্ধ্যায় বৃষ্টি শুরু হল। মজিদের ঘরের চাল থেকে পানি পড়ছে টুপটাপ শব্দে।
সব শুরু হয়েছিল কয়েক মাস আগের এক বিকেলে।
সে ছাতা নিয়ে বাইরে বেরোতেই গিয়েই দেখে আব্দুল উঠোনে দাঁড়িয়ে হাতে বাঁশ নিয়ে ছাদ ঠিক করছে।
তখন কেউই জানত না জীবনের মোড় এভাবে বদলে যাবে। রাহুল গাছের তলায় দাঁড়িয়েছিল।
মজিদ একটু অবাক হয়ে বলল, তুমি এটা করছো কেন?
রানী হেসে বলেছিল, আমি ভয় পাই না কিছুতেই।
আব্দুল ধীরে বলল, এই ছাদটা তো শুধু তোমার না, আমারও।
রাহুল হেসে বলেছিল, তুই তো আসলেই পাগল।
পানি পড়লে আমাদেরই ঘর ভিজে।
সেই হাসি আজ নেই, সেই আলো আজ নেই, সেই রানী আজ শুধু এক ছায়া, ডানা ভাঙা এক পরী।
বৃষ্টির শব্দের সঙ্গে যেন বুকের জমে থাকা কষ্টটাও ধুয়ে গেল। দুজনেই কিছুক্ষণ চুপ করে থাকল।
কিভাবে এমন হল? কোনো এক জায়গায় নিশ্চয়ই ভুল হয়েছে।
তারপর মজিদ বলল, তুই ঠিকই বলছিস ভাই, এক বাড়ির ছাদ আলাদা করা যায় না।
কিন্তু ভুলটা কোথায় সেই প্রশ্নই রাহুলকে প্রতিদিন পোড়ায়।
পরের দিন সকালটা ছিল অদ্ভুতভাবে শান্ত।
রানী ছিল গ্রামের সবচেয়ে প্রাণবন্ত মেয়ে।
পাখির ডাক, কুয়াশা আর ভেজা মাটির গন্ধ।
সবাই তাকে ভালোবাসত। তার উপস্থিতিতে পুরো মাটির বাড়িটা আলো হয়ে উঠত।
দুই ভাই একসাথে চা খেতে বসল বহুদিন পর।
কথায় প্রাণ, আচরণে সরলতা।
আব্দুল বলল, মা থাকলে কত খুশি হতেন আজ।
সে হাসলে পাড়ার বাচ্চারা দৌড়ে আসত, বৃদ্ধরাও তাকে আশীর্বাদ করত।
মজিদ চুপ করে মাথা নাড়ল। তারা একসাথে সেই পুরনো কাঁঠাল গাছটার নিচে গেল।
রাহুল তো তাকে চোখ বুঝেই বিশ্বাস করত।
গাছের গোড়ায় তখনও মা বাবার কবরের পাশে কয়েকটা ফুল পড়ে আছে।
কিন্তু সুখ কখনো স্থির থাকে না। প্রতিটি হাসির পেছনে লুকিয়ে থাকে একটা অদৃশ্য ঝড়।
দুজনেই বসে পড়ল নিঃশব্দে।
সেই ঝড়ই রানীর জীবনে এলো, মৌনভাবে, ধীরে ধীরে, কিন্তু প্রাণঘাতী হয়ে।
হঠাৎ আব্দুল বলল, তুই জানিস, মা বলতেন ভাই মানে আয়না, তাকে হারালে নিজের ছায়াও হারায়।
রানীর বাড়ির এক আত্মীয়, নাম সুভাষ, বয়সে বড়, মুখে হাসি, চোখে ভদ্রতা, কথায় মিষ্টি।
মজিদের চোখে জল এসে গেল। সে বলল, আমি ভুল করেছিলাম ভাই, তুই বলো, তুই চাইলে জমি সবই নিয়ে নে।
লোকটা সবাইকে বিশ্বাস করাতে পারত সে খুব ভালো মানুষ।
আব্দুল হেসে বলল, না ভাই, আমি কিছু নিতে আসিনি, শুধু চাইছি তুই পাশে থাকিস।
তবে রাহুল একদিনই বুঝেছিল এই লোকটা বিপদ।
সেই দিন থেকে বাড়িটা যেন নতুন করে জেগে উঠল।
তার চোখে একটা নোংরা ইচ্ছে ছিল, যেটা সে লুকিয়ে রাখার চেষ্টা করত।
উঠোনে আবার হাসির শব্দ, চুলায় একসাথে রান্না, বাচ্চারা দৌড়াচ্ছে আর দুই ভাই বারান্দায় বসে চা খাচ্ছে।
রাহুল রানীর কাছে বলেছিল, ওকে সতর্ক থাকিস, আমার ভালো লাগে না। রানী হেসে বলেছিল, সবাই খারাপ হয় না রাহুল।
কিন্তু সুখ বেশি দিন স্থায়ী হয় না।
এই কথাটাই তাকে ডানা কাটা পরী বানিয়ে ফেলল।
কয়েক মাস পর গ্রামে খবর ছড়ালো, মজিদের পা চাষের লাঙ্গলে আঘাত পেয়েছে, চলাফেরা করতে পারছে না।
রাহুল এক সন্ধ্যায় রানী একা ছিল বাড়িতে। মা পাশের বাড়ি গেছে।
আব্দুল তখন দোকান বন্ধ রেখে দিন রাত ভাইয়ের পাশে থাকে।
আকাশে অন্ধকার নামছে, হাওয়া থমথে আছে। ঠিক তখন সুভাষ বাড়িতে ঢুকল, মুখে হাসি নিয়ে শুরু করল মিষ্টি কথা।
খাওয়া দাওয়া, ওষুধ সব নিজের হাতে করে। লোকজন অবাক হয়ে বলে, যে দুই ভাই কথা বলতো না, এখন একজন ছাড়া অন্যজন কিছুই না।
মামার মেয়ে, ভয় লাগছে, আলো জ্বাল। রানী অস্বস্তি পেল, কিন্তু কিছু বলল না।
একদিন রাতে মজিদ বলল, ভাই, আমি যদি না বাঁচি, তুই মা বাবার কবরের পাশে আমাকে রাখবি।
মনে হল বাড়ির লোক, কিছু হবে না। কিন্তু ঝড় তখন আসে চুপচাপ, শব্দও হয় না।
আব্দুল চুপ করে রইল, তার চোখ ভিজে গেল।
সুভাষ দরজাটা টেনে দিল। রানী আতঙ্কে পেছনে সরে গেল।
বলল, তুই এমন কথা বলিস না ভাই, তোর যত কষ্ট আমি ভাগ করে নেব।
চোখ বড় বড় হয়ে উঠল, গলায় কথা আটকে গেল। সেই মুহূর্ত থেকে তার পৃথিবীটা ধ্বংস হয়ে গেল।
মজিদ হেসে বলল, তুই ভাগ করলি তবেই তো ভাই।
রানী দৌড়ে বেরিয়ে আসে বাইরে।
দিন কেটে গেল।
চুল এলোমেলো, মুখে দাগ, শ্বাস কাঁপছে।
চিকিৎসা আর ভালোবাসায় মজিদ ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল।
পাড়ার লোকেরা কিছুই বুঝল না।
একদিন হাঁটতে হাঁটতে উঠোনে এসে দাঁড়ালো, দেখল আব্দুল মাটি খুঁড়ছে।
রানী কাঁদছে, চিৎকার করছে, কিন্তু কেউ তাকে বিশ্বাস করল না।
সে জিজ্ঞেস করল, কি করছিস ভাই?
প্রমাণ নেই, শব্দ নেই।
আব্দুল হেসে বলল, নতুন করে কাঁঠাল গাছ লাগাচ্ছি।
মানুষ শুধু দেখে নারী কাঁদছে, কিন্তু বিশ্বাস করে পুরুষ ঠিক, পুরুষ ভদ্র।
মজিদের চোখে জল এসে গেল। বলল, এক গাছ কেটেছিলাম ভুলে, এবার তুই লাগাচ্ছিস মনে রেখে।
রানীকেই দোষী বলা হল। এটা মেয়ের দোষ, ও এমনিতেই বেপরোয়া, মেয়েরা তো নাটক করতেই পারে।
আব্দুল বলল, এই গাছটা বড় হবে, ছায়া দেবে, আমরা না থাকলেও মনে করিয়ে দেবে এই বাড়িতে এক সময় দুই ভাই থাকত।
এই কথাগুলো প্রতিদিন পরীর ডানা ভেঙে দিচ্ছিল। রাহুল ছিল একমাত্র মানুষ যে রানীকে বিশ্বাস করেছিল, কিন্তু সে কিছুই করতে পারেনি, কারণ গ্রামের বিচার মানে পুরুষের কথা শেষ কথা।
বছর ঘুরে যায়। বাড়িটা এখন অনেক পুরনো, তবুও তার দেওয়ালে মিশে আছে গল্প। গ্রামের মানুষ বলে, ওই যে দুই ভাইয়ের এক বাড়ি, যেখানে ভালোবাসা আবার ফিরে এসেছিল।
রাহুল রেগে আগুন হয়ে উঠত, চিৎকার করত, মাটিতে হাত মেরে বলত, আমি প্রমাণ করব সব।
কখনো সকালে দেখা যায় আব্দুল মাঠে কাজ করছে, মজিদ বারান্দায় বসে ডাকছে, ভাই, চা খেয়ে যা।
কিন্তু রানীর চোখই তাকে থামিয়ে দিত। সে বলতো, কিছু বলিস না রাহুল, আমি আর পারছি না।
আর আব্দুল হাসছে, বলছে, আসছি রে।
রাহুল তখন রানীর সামনে অসহায় এক ছায়া হয়ে দাঁড়িয়ে থাকত।
এই সাদামাটা ডাকে লুকিয়ে আছে এক জীবনের মায়া।
ধীরে ধীরে রানী চুপচাপ হয়ে গেল। তার হাসি হারাল, তার কণ্ঠ শুকিয়ে গেল।
ভুল বোঝাবুঝির শেষে জয় পেয়েছে সম্পর্ক।
রাতের পর রাত কেঁদে কাটাতে লাগল।
বিকেলে রোদ পড়ে উঠোনে, কাঁঠাল গাছের ছায়া পড়ে দুই ঘরের মাঝে।
একদিন রাহুল তাকে প্রশ্ন করল, তুই হার মানলি?
বাতাসে দোলে গাছের পাতা, আর মনে হয় এই উঠোন এখনো সেই পুরনো দিনের মতো, যেখানে ভাই দুইজন এক ছাদের নিচে, এক হৃদয়ের ভেতর বাস করছে।
রানী কান্না চেপে বলল, আমি শুধু বাঁচতে চাইছিলাম, এখন বাঁচাটা বোঝা। রাহুলের বুকের ভেতর কিছু একটা ছিঁড়ে গেল। সে জানত, আজ যে রানী তার সামনে দাঁড়িয়ে আছে, সে আর আগের রানী নেই।
বাড়িটার দেয়ালে ফাটল পড়েছে, তবু ভিতটা এখনো শক্ত, কারণ মাটিটা তৈরি ভালোবাসা দিয়ে।
এ যেন অন্য কেউ, ডানা কাটা কেউ, ভাঙা কেউ, দম বন্ধ হওয়া কেউ। সময় আরও পেরিয়ে গেল। মানুষ রানী সম্পর্কে নানা কথা বলল। কেউ বলল ও কাঁদছে, অভিনয় করে। কেউ বলল ও লজ্জা নষ্ট করেছে। কেউ বলল ও ত্রুটিপূর্ণ। কিন্তু কেউ বলল না, ওর পাশে দাঁড়াও। রাহুল রোজ চেষ্টা করত তাকে শক্তি দিতে। রানী হাসত, কিন্তু সেই হাসি ছিল মোমবাতির শেষ আলোর মতো, একটু পরে নেভে। রানী একদিন বলল, রাহুল, ডানা ভাঙলে পাখি উড়তে পারে না, মানুষও পারে না। রাহুল তার হাত ধরে বলল, আমি থাকব তোর পাশে। রানী মাথা নিচু করে বলল, তুই থাকলেও আমি আর আগের আমি না। কথাটা ঠিক।
কারণ পৃথিবী যদি একজন নারীকে ভেঙে দিতে চায়, তাহলে সে ভাঙে। তার চিৎকার যদি কেউ না শোনে, সে নীরবতাকে অভ্যেস করে ফেলে।